আমাদের মধ্যে যাদের বিয়ের বয়স হয়েছে তাদের সবার মধ্যেই যে বিয়ে নিয়ে একটা আগ্রহ আছে বা আনন্দ অনুভূতি আছে সেটা কিন্তু না, বরং বিয়ে নিয়ে কিছু মানুষের মধ্যে কিন্তু ভয়ও কাজ করে। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে আপনি যে বিয়ের বয়স হয়েছে আপনার বা বিয়ে করতে চাচ্ছেন, তো আপনি বিয়ের জন্য কতটুকু প্রস্তুত, সেটা মানসিকভাবে হোক, আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক বা আপনার জ্ঞান দিয়ে হোক, সবকিছু মিলিয়ে আপনি বিয়ের জন্য আসলে কতটা প্রস্তুত সেই বিষয় নিয়ে আসলে ইসলাম কি বলে এবং এটার প্রস্তুতি আপনি কিভাবে নেবেন এটা নিয়ে আজকে কথা বলবো। তো আসলে বিয়ে যে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা এরকম কিন্তু না, বরং বিয়ে হচ্ছে কিন্তু একটা এবাদত এবং ইসলাম বিয়ের বিয়েটাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। এবং যদি বলা হয় যে শুধুমাত্র বিয়ে একটা সামাজিক চুক্তি না, বরং এটা আসলে একটা পূর্ণাঙ্গ ইবাদত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেন মোটামুটি এরকম যে বিয়ে আমার সুন্নত, আর যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে কিন্তু আমার উম্মত না। এটা বুখারী শরীফের একটা হাদিস। আমাদের বর্তমান সমাজে অনেক মানুষের মধ্যে এই ধরনের বিশ্বাস কাজ করে বা অনেক মানুষ কিন্তু এই ধরনের অনুভূতি নিয়ে বাঁচে যে বিয়ে না করি বা বিয়ে নিয়ে একটা ভয় বা বিয়ে করতে চায় না, বিয়ের প্রতি একটা অনাগ্রহ, এটাও কিন্তু কাজ করে। বাট এটা কিন্তু কখনোই ঠিক না। আমরা একজন মুসলমান হিসাবে আমাদেরকে বিয়ে বিয়ে করা লাগবে এবং বিয়ে করাটা আমাদের জন্য জরুরি। কারণ বিয়ের মাধ্যমে একজন মানুষ কিন্তু তাকওয়া অর্জন করতে পারে এবং নিজের যে তাকওয়া সেটাকে কিন্তু রক্ষা করতে পারে। এবং বিয়ে যে শুধুমাত্র একটা মানসিক প্রশান্তি দেয় তা কিন্তু না, বরং আল্লাহ তাআলা বলেন যে মোটামুটি এরকম যে তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকে সঙ্গিনীদের সৃষ্টি করেছি যেন তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। তো তার মানে হচ্ছে আমরা কিন্তু বিয়ে করার মাধ্যমে আমি আমি বা আপনি আমাদের স্ত্রীর কাছ থেকে বা সঙ্গিনীর কাছ থেকে কিন্তু প্রশান্তি পেতে পারি। তো যার কারণে বিয়েটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো বিয়ের আগে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো মানসিকভাবে প্রস্তুতি নেওয়া। মানসিকভাবে প্রস্তুত মানসিকভাবে প্রস্তুতি বলতে আসলে কি বোঝায় সেটা নিয়ে একটু কথা বলবো। তো আমরা অনেকেই মনে করি যে বিয়ে মানে হচ্ছে প্রেম করলাম, প্রেম করে বিয়ে করে ফেললাম, এরকম কিন্তু না। বরং বিয়ে মানে হচ্ছে একটা দায়িত্ব, একটা দায়িত্বকে নিজের ঘাড়ে নিয়ে আসা এবং দায়িত্ব নিজের মধ্যেও সেই দায়িত্বটাকে নিয়ে আসা। এটা পুরুষের জন্যই হোক আর মহিলার জন্য হোক, দুইজনের জন্যই কিন্তু দায়িত্ব। কারণটা হচ্ছে যে বিয়ে মানে হচ্ছে আপনি একজন জীবন সঙ্গীর সাথে সারা জীবন থাকার যে কমিটমেন্ট করলেন, তো সেই ক্ষেত্রে আপনার সেই জীবন সঙ্গীর সম্মান, ধৈর্য, এই প্রতিটা জিনিসও কিন্তু এখন আপনার সম্মান এবং আপনার ধৈর্যের সাথে মিলে গেল। তো এই যে সম্পর্কের ভিত গড়ে উঠলো, এটার মধ্যে কিন্তু ক্ষমা, সহানুভূতি, আল্লাহ তাআলার ভয়, এই বিষয়গুলো কিন্তু থাকতে হবে এবং এই বিষয়গুলা নিজের মধ্যে নিয়ে আসার জন্য এই বিষয়গুলোর চর্চা করতে হবে। তো এটার বিষয়ে যদি কিছু টিপসের কথা বলি, যে নিজের অভ্যাস ও মনোভাবটাকে আগে যাচাই করুন। আগে বিয়ে করার আগেই নিজের অভ্যাস এবং মনোভাব যাচাই করুন যে নিজে নিজে যে আমার মধ্যে এই ধরনের অভ্যাসগুলা গড়ে উঠছে কিনা, এবং নিজের ইগোকে কন্ট্রোল করার অভ্যাস করুন। আমার মধ্যে নিজের ইগো কন্ট্রোল করার মতো অভ্যাস সেটা আমার মধ্যে আসছে কিনা সেটাকে চেক করতে হবে। এবং একই সাথে মতবিরোধ মেনে নেওয়ার যে মানসিকতা সেটা আমার মধ্যে তৈরি হয়েছে কিনা। কারণ এতদিন আপনি একটা মানুষ ছিলেন, যখন আপনি দুইজন একত্রিত হয়ে গেলেন তো দেখা যাবে যে বিভিন্ন বিষয়ে কিন্তু মতানৈক্যের তৈরি হবে। তো সেই মতানৈক্য মানার মতো ক্ষমতা নিজের মধ্যে প্রস্তুত করতে হবে। এটা যদি আপনার মধ্যে প্রস্তুত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিয়ের জন্য কি নিজেকে প্রস্তুত মনে করতে পারেন। অনেকেই বলেন অর্থ হলেই বিয়ে করা যাবে, আসলে কথাটা কিন্তু সত্যি না। কিন্তু ইসলাম বলে পর্যাপ্ত সক্ষমতা থাকলেই বিয়ে করা। তো এখানে আসলে পর্যাপ্ত সক্ষমতা বলতে কি বোঝাচ্ছে সেটাও কিন্তু একটু বোঝার বিষয় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কারণ এই বিয়ে কিন্তু মানুষের দৃষ্টি অবনতি রাখা এবং লজ্জাস্থানের হেফাজতের সবচাইতে ভালো উপায়। তো তার মানে হচ্ছে বিয়ের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে লজ্জাস্থান সেটাকে হেফাজত করতে পারেন। এখানে আসলে অর্থ মানে কিন্তু যে শুধুমাত্র মৌলিক চাহিদা পূরণের সক্ষমতা এটা না, বরং অর্থ কিন্তু অর্থের বিষয়টা ব্যাখ্যা করলে কিন্তু অনেক অনেক কিছুই আসে, যে আপনি নিজেকে দেনামুক্ত রাখা বা আপনার বেসিক যে নিডগুলো আছে সেগুলো পূরণ করার মতো সক্ষমতা অবশ্যই থাকা লাগবে, এবং একটা পরিবারকে চালানোর মতো সামান্য যে আয়ের উৎস এরকম একটা কোনো কাজ যদি আপনার থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিয়ে করার উপযুক্ত। তবে বিলাসী জীবন করার প্রস্তুতি যদি আপনার নাও থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিয়ে করা নিষিদ্ধ না, কারণ সবার জন্যই বিলাসী জীবন হবে বা সবারই খুব লাক্সারিয়াস লাইফ হবে এটা কিন্তু না। বরং আল্লাহ তাআলা বলেন যে তারা যদি গরিব হয় তাহলে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের অভাব দূর করে দিবেন। তার মানে হচ্ছে যে আপনার বিয়ে করার জন্য আপনি আর্থিকভাবে খুব বেশি সচ্ছল হওয়া লাগবে। বর্তমান সমাজে যেটা প্রচলিত আছে, ছেলেকে খুব ভালো চাকরি করা লাগবে, মেয়ের খুব ভালো শিক্ষিত হওয়া লাগবে বা চাকরি করা লাগবে, এই সমস্ত বিষয় কিন্তু বিয়ে করার জন্য জরুরি না। বরং একজন প্রকৃত জীবনসঙ্গী হতে হলে প্রথমে দরকার হচ্ছে নিজেকে আল্লাহ ভীরু করে তৈরি করা। প্রথমে আল্লাহ নিজের মধ্যে আল্লাহ ভীরুতা নিয়ে আসা, এবং আমার জানতে হবে যে আসলে একজন ভালো বা একজন ভালো বর বা একজন ভালো কনে হইতে গেলে, স্বামী স্ত্রী হইতে গেলে আসলে ইসলাম কি কি বলে, যে আপনি আসলে কতটুকু পরিমাণ দ্বীনি শিক্ষা পাইছেন, সঠিক পথে চলার জন্য যে শিক্ষা দরকার সেটুকু আপনি আসলে কতটুকু পাইছেন, এবং আপনি কোরআন হাদিসের কতটুকু চর্চা করছেন, স্বামীর প্রতি স্ত্রীর করুণা করুণা কেমন হওয়া উচিত বা তার ব্যবহার কিরকম হওয়া উচিত, একইভাবে স্ত্রীর প্রতি স্বামীর শ্রদ্ধাবোধ কেমন হওয়া উচিত কেমন হওয়া উচিত বা দিন ভিত্তিক একটা পরিবার আসলে কিভাবে গড়ে ওঠে, সন্তান বড় করা বা সন্তানকে দিনই শিক্ষা দেওয়ার যে শিক্ষা সেটাও নিজের মধ্যে আনা উচিত। একইভাবে সালাত, পর্দা, ইখলাসের যে অনুসরণ সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজেকে বিয়ের জন্য প্রস্তুত মনে করতে পারেন। তো বিয়ে আসলে যে শুধুমাত্র একটা সামাজিক দায়বদ্ধতা এরকম না, বরং এটা হচ্ছে আপনার জীবন সঙ্গীকে জান্নাতে পৌঁছানোর কিন্তু একটা মাধ্যম। কারণ একজন ভালো জীবন সঙ্গী কিন্তু পারে তার যে জীবন সঙ্গী তাকে জান্নাতে পৌঁছাইতে। এর জন্য আসলে বিয়ের আগে একজন ভালো জীবন সঙ্গী নির্বাচন করা সেটাও কিন্তু খুব বেশি জরুরি, এবং একজন ভালো জীবন সঙ্গী বলতে আসলে কি বোঝায় সেটাও বুঝতে পারাটা কিন্তু খুব বেশি জরুরি। তো একজন ভালো জীবন সঙ্গী মানে খুব বেশি এডুকেটেড পারসন বা খুব বেশি দেখতে সুন্দর, সামাজিক মর্যাদা সম্পন্ন এরকম না, বরং যে নিজেকে পাপ থেকে মুক্ত রাখতে পারে, দুঃখের সময় আপনাকে সান্ত্বনা দিতে পারবে, যার মধ্যে ইসলামিক জ্ঞান আছে, দ্বীনি এলেম আছে, এবং পরিবারকে নিয়ে মেনটেন করে চলার মতো যোগ্যতা যার মধ্যে আছে, যার মধ্যে তাকওয়া আছে, ইখলাস আছে, সেই কিন্তু আসলে একজন ভালো জীবন সঙ্গী। অবশ্যই তার মধ্যে এই এই সব কিছুর মধ্যে যিনি দেখতে উত্তম তাকে আপনাকে বেছে নেওয়া লাগবে, বাট আগে জরুরি হচ্ছে ওই সমস্ত গুণগুলা তার মধ্যে থাকা। তো দেখে নেই আমরা যারা এই এতক্ষণ কথাগুলো শুনলাম তাদের মধ্যে কার কার মধ্যে আমি কয়েকটা কোয়েশ্চেন করতেছি, এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন যে আসলে আপনি বিয়ের জন্য প্রস্তুত। নাম্বার ওয়ান যদি বলি, আমি আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করছি কিনা, আমি নিজের রাগ বা অভ্যাস বা দায়িত্ব যেটা আছে সেটা বুঝি কিনা, আমার মৌলিক চাহিদা পূরণ করার মতো সক্ষমতা আছে কিনা, আমি দিন শিখছি কিনা এবং পরিবারের দায়িত্ব নিতে চাই কিনা, এবং আমি জানি কিনা যে বিয়ে যে শুধু একটা প্রেম নয় বরং একটা আমানত, সেটা আমি জানি কিনা। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় তাহলে ইনশাআল্লাহ আপনি সঠিক পথে আছেন। তো আসেন আমাদের বিয়ের মতো একটা উত্তম কাজ, এটাকে শুধুমাত্র আমরা সামাজিকতা মনে না করি, বরং এটা একটা ইবাদতের যাত্রা মনে করি এবং আমার জীবন সঙ্গীকে জান্নাতে নেওয়ার একটা রাস্তা মনে করি এবং আমরা সঠিক উপায়ে আমাদের জীবন সঙ্গীকে খুঁজে বের করি। এবং আমাদের যাদের বিয়ের বয়স হয়েছে বা আমরা যারা প্রাপ্তবয়স্ক, তারা বিয়ে যত দ্রুত সম্ভব করে ফেলা সেটাই কিন্তু উত্তম। তো আপনারা যারা এতক্ষণ কথাগুলো শুনলেন, তো তারা এই ধরনের ভিডিও যদি আরো দেখতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং সেই সাথে আমার চ্যানেলে আরো বেশ কিছু ভিডিও আছে, ভ্রমণ সংক্রান্ত বেশ কিছু ভিডিও আছে, সেগুলো দেখার অনুরোধ থাকলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।